ভাই, এই গরু যদি 20 লাখ করে তিনবারে বিক্রি করি, তাও আমার এই গরুর দাম উঠবো না। কারণ 4 কেজি বুট প্রতিদিন হিসাব করেন, আর ভুসিও যতটি পারে ততটি দিই, আর 10 হালি কলা, তাহলে আপনারা হিসাব করেন। কিন্তু ওই চালান আর কষ্ট ওগুলা তো ধরা যাবে না, মোটামুটি একটা দাম বিক্রি করতে হবে এতটুকুই।
আচ্ছা, আপনার ইচ্ছেটা কত আসলে বিক্রি করার? আপনি দাম চাচ্ছেন 20 লাখ টাকা, ইচ্ছেটা আপনি আমাদেরকে বলে দেন।
20 ভাঙ্গা ভাই আমি বিক্রি করব,
আমার দর্শক যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবে।
20 ভাঙ্গা বিক্রি করব এখন মোটামুটি ইচ্ছা ভাই। তারপরেও মানে না, ইচ্ছা মতো মন মতো যদি না হয় একটা দামে তো বিক্রি করতে হইব, মোটামুটি দামে বিক্রি করবো আর কি।
আপা, এই গরুটা কিন্তু আপনার এখন বিক্রি করা প্রয়োজন, কারণ অনেকদিন কিন্তু আপনি পালন করেছেন।
হ্যাঁ, বিক্রি করার প্রয়োজন। হ্যাঁ, 9 বছর।
একটা গরু এত ওজন নিয়ে যে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এটা কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া।
হ্যাঁ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমার মানিকের কোনো কিছু আজ পর্যন্ত হয় নাই।
আপনার কিন্তু এটা অবশ্যই বিক্রি করে দিতে হবে।
হ্যাঁ, বিক্রি তো করতেই হইব।
আপনি একটা ন্যায্য দাম পেলে অবশ্যই গরুটি বিক্রি করে দেওয়া উচিত।
হ্যাঁ, ন্যায্য দাম না ভাই, মোটামুটি একটা দাম পেলে আমি বিক্রি করে দিব।
কত টাকা হলে আপনার ন্যায্য দাম আপনার কাছে মনে হয়?
ভাই কত টাকা হইলে বললাম আমি এত টাকা হইলে বাদে ন্যায্য দাম, কিন্তু অত টাকা আমি বিক্রি করতে পারলাম না। এনে ভালো একটা কাস্টমার আসুক, মোটামুটি ভালো একটা লোক, তার কথার সাথে বইনা গেলে আমি দিয়ে দিব।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইলের সেই ভাইরাল হামিদা আপার বাড়িতে। হামিদা আপাও আছে এবং তার যে গরুটি রয়েছে সেই গরুটি কিন্তু এখনো রয়েছে। এদের কিন্তু আর বেশি দিন বাকি নেই। তার শখের গরুটি সে কাঙ্ক্ষিত দামে কিন্তু এখনো বিক্রি করতে পারছেন না। বিস্তারিত কথা বলছি হামিদা আপার সাথে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, এদের কিন্তু আর বেশি দিন বাকি নেই।
হ্যাঁ।
আচ্ছা, গরু তো এখনো আপনার এখানে রয়ে গেছে,
হ্যাঁ, রয়ে তো গেছে।
বিক্রি করতে পারেননি। এবছরও কিন্তু কুরবানি ঈদ চলে এসেছে প্রায়, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই বছর কি বললাম, এখন আল্লাহ পাক, অন্যান্য বছর তো কোনো ক্রেতা আমাদের বাড়িতে আসে নাই, এই পর্যন্ত আসে নাই, কিন্তু আমি ইনশাল্লাহ এই ঈদে আসতেছে, দেখতেছে, কথাবার্তা হচ্ছে, কিন্তু এখনো যে দামের একটা আমাদের আশা ওই রকম দাম হয় নাই।
আচ্ছা, তার মানে এবছর ক্রেতারা আপনার বাড়িতে আসছে, গরু দেখতেছে, দরদাম করছে।
হ্যাঁ, বাড়িতে আসতেছে, দেখতেছে, দরদাম করছে।
আচ্ছা, দরদাম কি এখনো মিলে নাই যে আপনি
না, হ্যাঁ মিলে নাই, মিলে তো হয়ে যেত।
কেমন টাকা দাম চাচ্ছেন আপনার এই গরুর?
20 চাইতেছি ভাই।
20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা চাইতেছি
আচ্ছা, দামাদামি কেমন হচ্ছে এটা কি আমরা জানতে পারি?
ভাই। এক একজন এক এক রকম বলতেছে, কিন্তু চট্টগ্রামের একজনে 18 লাখ বলছিল, কিন্তু ওখানে আমার 6 দিন আগে যায় থাকতে হবে, যে এই জন্য মানে না করছি।
6 দিন আগে গিয়ে থাকতে হবে গরু সহ।
গরু সহ 6 দিন আগে নিয়ে থাকতে হইব।
আচ্ছা, উনি কি টাকা আপনাকে আগে দিবে না?
হ্যাঁ, আগে টাকা দেওয়া যাইতে বলছে, চাইছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু 6 দিন আপনার গাড়িতে যে গরুটা নিমু, এই যে গাড়িতে যে টাকা দিবার নিলাম, মানে ওই গরু তো মানে খায় না, তখন ওই জায়গায় নেওয়ার পরে যদি গাড়িতে থাকবো খাইবো না, তখন তো একটা কিছু বলে দিব, তখন আমি কি উপায় করব? এই জন্য কিছু কম বেশি হলো আমি মানে একদিনের রাস্তা বা আমি দিয়ে খেলে এসে পড়ম।
আচ্ছা, তার মানে আপনার এই গরু সর্বোচ্চ 18 লাখ টাকা দাম উঠেছে এই বছর?
হ্যাঁ, উঠেছিল।
আচ্ছা।
না, ওটা এখন দাম ধরি না, কারণ হচ্ছে অনেক তার টাকা বায়না নিয়ে নেই আমি।
অনেকেই প্রশ্ন করে যে হামিদা আপা বেশি লুপ করছে কিনা, যার কারণে তিনি এই গরু বিক্রি করতে পারছে না।
ভাই, এই গরু যদি ২০ লাখ টাকা দাম চায় নিয়ে লুপ করা থাকে, তাহলে আর কি বললাম, কিছু ভাষায় প্রকাশ করার মতো আর কিছু নাই। আপনারা দেখেন, এই গরু ২০ লাখ টাকা চাওয়া কি বেশি চাওয়া নাকি?
আমরা যে গত ভিডিও করেছিলাম তখন কোনো দাম চাননি আপনি?
হ্যাঁ, তখন চাই নাই। এখন অনেকেই বলে দাম না চাইলে আমরা কিভাবে যাবো, আমাদের একটা বাজেট আছে। মানে বাজেট তো থাকতেই পারে, কোরবানি এক একজন এক এক বাজেট করে থাকে, কয় বাজেটের মধ্যে হলে যাব, না হলে আমরা যাব না, এরকম।
20 লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ২০ লক্ষ দাম চাচ্ছি, আসবো, আইসা দেখে বাস্তবে দেখবো, দেখে পছন্দ হইলে দাম দর হবে, না হলে নাই।
আপা, এবছর কি চিন্তা ভাবনা করছেন যে এবছর তো বিক্রি না করলে গরু তো
না, এই বছর বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখি বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
মোটামুটি আয়ত্তের মধ্যে আসছে, আর দু একটা দেখবো, আর লোক আসার কথা আছে, মানে হ্যাঁ অপেক্ষায় আছি।
আচ্ছা হামিদা আপা, এতদিন গরুটা বিক্রি না হওয়ার পিছনে মূল কারণগুলো আসলে কি ছিল? আপনি দাম বেশি চাচ্ছেন এরকমটা?
মূল কারণ কি ভাই? মূল কারণ কি ভাই, এইবারও অনেকে ভিডিও ছাড়ছে, আপনারা দেখছেন নাকি জানি না, অনেকে ভিডিও ছাড়ছে আমার মানিক নাকি অনেক আগে বিক্রি হয়ে গেছে, তারপরও আমি ভিডিও ছাড়ি। আমি বলি ভাইরাল হওয়ার জন্য ভাই আমি এই মানিকের ভিডিও ছাড়ি, হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য আমি ভিডিও ছাড়ি, আপনাকে কি স্বার্থ তাই বলেন না? আপনারা এই কথাটা দয়া করে বলে দিবেন যে মানিক এখনো বিক্রি হয় নাই। অনেকেই ফোন দিয়ে বলে আফা মানিক বিক্রি হয়ে গেছে, তারপরে আপনি ভাইরাল হওয়ার জন্য মানিকের ভিডিও ছাড়েন।
না, যারা প্রকৃত কাস্টমার তারা কিন্তু আপনার বাড়িতে আসবে, গরু দেখবে, তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ, বাড়িতে আসবে, দেখবে। আমার কথা এটা ভাই, আমার কথা এটা, মানিকটা আগে আগে দেখবে, দাম দর না আগে আগে দেখবে, দেখে যদি মানিকটা দেখে যদি কেউ পছন্দ হয় তাহলে তাদের যা পছন্দ হয় তাই বলবে। আইডিয়া করে আইডিয়া তো করতে পারবো। অনেকে ওজনের কথা জিজ্ঞেস করে, এখানে ভাই আমি স্কেল কোথায় পাবো, স্কেলে মাপ দিব, আমার এখানে কি শহর যে স্কেল আছে।
আচ্ছা, আপনার ইচ্ছেটা কত আসলে বিক্রি করার? আপনি দাম চাচ্ছেন 20 লাখ টাকা, ইচ্ছেটা আপনি আমাদেরকে বলে দেন।
20 ভাঙ্গা ভাই আমি বিক্রি করব,
আমার দর্শক যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবে।
20 ভাঙ্গা বিক্রি করব এখন মোটামুটি ইচ্ছা ভাই। তারপরে মানে না, ইচ্ছা মতো মন মতো যদি না হয় একটা দামে তো বিক্রি করতে হইব, মোটামুটি দামে বিক্রি করবো আর কি।
আপা, এই গরুটা কিন্তু আপনার এখন বিক্রি করা প্রয়োজন, কারণ অনেকদিন কিন্তু আপনি পালন করেছেন।
হ্যাঁ, বিক্রি করার প্রয়োজন। হ্যাঁ, 9 বছর।
একটা গরু এত ওজন নিয়ে যে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এটা কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া।
হ্যাঁ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমার মানিকের কোনো কিছু আজ পর্যন্ত হয় নাই।
আপনার কিন্তু এটা অবশ্যই বিক্রি করে দিতে হবে।
হ্যাঁ, বিক্রি তো করতেই হইব।
আপনি একটা ন্যায্য দাম পেলে অবশ্যই গরুটি বিক্রি করে দেওয়া উচিত।
হ্যাঁ, ন্যায্য দাম না ভাই, মোটামুটি একটা দাম পেলে আমি বিক্রি করে দিব।
কত টাকা হলে আপনার ন্যায্য দাম আপনার কাছে মনে হয়?
ভাই কত টাকা হইলে বললাম আমি এত টাকা হইলে বাদে ন্যায্য দাম, কিন্তু অত টাকা আমি বিক্রি করতে পারলাম না। এনে ভালো একটা কাস্টমার আসুক, মোটামুটি ভালো একটা লোক, তার কথার সাথে বইনা গেলে আমি দিয়ে দিব।
কারণ আপনার যে পরিবেশ, এই পরিবেশে এত বড় গরু এতদিন পালাটাও কিন্তু বেশ কষ্টসাধ্য ছিল। যদি কেউ সরাসরি আপনারা আসেন দর্শক, তাহলে বুঝতে পারবেন হামিদা আপার আর্থিক অবস্থা কিন্তু আসলে ততটা ভালো না।
হ্যাঁ
তারপরে তিনি যে কিভাবে এত বড় গরু পালন করছেন বা ওনার মানে মাথার মধ্যে কি ঘুরতেছে এটা আসলে আমরা নিজেরাও বুঝি না। হয়তো অনেক দর্শকরা আছেন তারা হয়তো এই বিষয়টা প্রশ্ন করে থাকে যে আসলে এটা কিভাবে সম্ভব হয়।
অনেকে বলে ভাইয়া, বলে এই গরু নাকি 4 বছর 3 বছর, আপনারাই তো ভিডিও করতেছেন সেই 2020 সালে থেকে। আমি বলে খালি মিথ্যা কথাই বলি সব, মানে মিথ্যা কতটুকু মিথ্যা বলি আর কতটুকু সত্য বলি ভাই, এটা দয়া করে আপনারা একটু বলে দিন।
না, এখানে তো মিথ্যার কোনো সুযোগ নেই, সরাসরি বাড়িতে গরু আছে।
আমি কি মিথ্যা কথা? হ্যাঁ, বাড়িতে গরু আছে, তারপরে কি খাবার খাওয়ায়, আমি বলে ফিট খাওয়াই এরকম তাজা করছি ভাই, একটা ফিট খাওয়ালে কি এই গরু 9 বছর রাখা যায়? আর আমার গরু খালি এইটারে না, মানিক রে না, আমার বাড়িতে আমাদের প্রাণী সম্পদ অফিস থেকে আমার 2 কেজি ফিট দিছিল, ওই মানিক রে নিয়ে গেছিলাম 2 কেজি ফিট, আমি ওইখান থেকে আনাম না, পরে কয় নিয়ে যান গা মুরগিরে খাওয়াইন, আমি কইছি আমি মুরগিরেও ফিট খাওয়াম না। পরে আনছিলাম, পরে ওই জায়গায় নিয়ে ফালিয়ে দিছি, তাও অনেক দিন পরে। আমি মুরগিরেও ফিট খাওয়াই নাই ভাই, আর কয় ফিট খাওয়াই, আমি কোনো গরুরে ভাই ফিট খাওয়াই নাই।
কলা খাওয়াচ্ছিলেন গরুকে?
হ্যাঁ, কলা আর মানে পছন্দের খাবার হচ্ছে কলা, আর ওর হলো বুট আর লোক এই গমের ভুসি, আর তাজা ঘাস খড় তো এটা প্রত্যেকটা গরুরে খাওয়া, এটা তার বলতে হয় না।
কতগুলা কলা খাওয়াতে হয়?
প্রত্যেকদিন কমপক্ষে 10 হালি, রাত্রে রাত্রে তার দানাদার খাদ্য দেই না, দানাদার খাদ্যের পরিবর্তে ওই কলা দেই।
কলার দামটা বেশি না?
20 টাকা হালি।
20 টাকা হালি।
হ্যাঁ, এমনি হালি হিসাবে কিনলে 20 টাকা, হয়তো বা এক সুবে থেকে ছুরি হিসাবে কিনলে কম পড়ে, ওই 15 টাকা 13 টাকা 14 টাকা এরকম মানে পড়ে, ওই ছুরি ধরে ধরে আমি বেশি কিনি।
আচ্ছা হামিদা আপা, এই যে 9 বছর ধরে আপনি গরু পালন করছেন, যদি আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি করেন আপনার পুঁজি কি উঠবে?
না ভাই, এরা যদি 20 লাখ টাকা চায় না, অনেকে বলে 20 লাখ টাকা চায়, অনেকে অনেক ধরনের মন্তব্য করে, অনেকে বলে না দাম কম চাওয়া হয়েছে, আর অনেকে বলে দাম অনেক বেশি চাওয়া হয়েছে, 5 লাখ টাকার গরু 4 লাখ টাকার গরু, অনেকে এই ধরনের প্রশ্ন করে।
আচ্ছা, আপনার সেই দামটা উঠবে কিনা?
ভাই এই গরু যদি 20 লাখ করে তিনবার বিক্রি করি তাও আমার এই গরুর দাম উঠবো না, কারণ 4 কেজি বুট প্রতিদিন হিসাব করেন, আর ভুসিও যতটি পারে ততটি দিই, আর 10 হালি কলা আপনারা হিসাব করেন। কিন্তু ওই চালান আর কষ্ট ওগুলা তো ধরা যাবে না, মোটামুটি একটা দাম বিক্রি করতে হবে এতটুকুই।
আপনি 20 লাখ করে তিনবার বিক্রি করলো।
করলে ওই কষ্ট আর এদের খাওয়ানোর দাম উঠবো না।
আচ্ছা
এ বুঝে নিতে পারি, 1 কেজি বুটের দাম হলো 120 টাকা।
আপা, আপনার সবকিছু হিসাব ঠিক আছে, কিন্তু বাংলাদেশে যে বড় বড় গরুগুলা গাবতলী হাটে বিক্রি হয়, আপনার অবশ্যই ধারণা আছে কত লাখ টাকা করে বিক্রি হয়। সে তুলনায় আপনার এই গরুর দাম আমরা যতটুকু আপনি মোবাইলে আমাদেরকে বলেছিলেন, আলহামদুলিল্লাহ খারাপ না, মোটামুটি ভালোই দাম হয়েছে। কিন্তু এবছর আমরাও চাইবো এই গরুটি যাতে আপনি এবছর বিক্রি করে দেন, কারণ কখন কোন ঘটনা ঘটে যাচ্ছে বলা কঠিন।
হ্যাঁ ইনশাল্লাহ আশা রাখি ঈদের আগে আশা রাখি বিক্রি হয়ে যাবে।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম হামিদা আপার সাথে, দেখানোর চেষ্টা করলাম তার যে বড় গরুটি, এটি কিন্তু এখনো রয়েছে। এবছর এটা বিক্রি করার চিন্তা ভাবনা করছে আপা। যদি কারো প্রয়োজন হয় তারা কিন্তু অবশ্যই সরাসরি ফোন দিতে পারেন এবং আপার বাড়িতে এসে দেখে তারপর নিয়ে যেতে পারেন। আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।